আপনারা অবগত আছেন যে টঙ্গী মরকুন
টেকপাড়া
টেকপাড়া বা মধ্যপাড়াও বলে অনেকে, টেকপাড়া টেকপাড়া মরকুন টেকপাড়া কবরস্থান থেকে উত্তর দিকে আসলেই আপনারা পাবেন এই বাচ্চাটি।
না, মধ্যপাড়া দূরে, এটা টেকপাড়া, এটা কবরস্থানের সাথে। তাহলে বলুন।
আচ্ছা, এই বাচ্চাটির কিন্তু এখন ওর একটু চিকিৎসাও দরকার, যেহেতু এই এই ভাইয়েরাও কিন্তু সচ্ছল না ততটা। তাহলে যদি আপনারা যদি আমার ফেসবুক আইডি, আমার ফলোয়ার যদি কেউ থেকে থাকেন, ডাক্তার যদি কেউ থেকে থাকেন, এখন এই বাচ্চাটিকে একটু ট্রিটমেন্ট নেওয়ার দরকার আছে। পরিপূর্ণ এখনও কিন্তু হয়নি, যেহেতু মা রেখে চলে গেছে, এখনও ওর চিকিৎসা দরকার। যদি কেউ থেকে থাকেন, কোনো পরামর্শ বা সহযোগিতা বা আর্থিক সহযোগিতা যদি কেউ দিতে চান, দয়া করে অনুগ্রহ করে আপনাদের কাছে বিনয়ের সাথে আবেদন জানাচ্ছি, এই পরিবারটির পাশে থাকবেন। ভাই আপনার নাম্বারটা একটু দিয়ে দেন আবারও। জহিরুল ভাই, উনি হচ্ছে জহিরুল ভাই আর মনিরা আপু। হ্যাঁ, আপনার নাম্বারটা zero one three two zero five four seven five
Zero one three two zero five four seven five zero six zero six.
zero six. হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই ওনাকে পাবেন। আর একটু ডাক্তারি ট্রিটমেন্টও দরকার আছে, কি বলেন? বাচ্চাটি কিন্তু এখনও কিন্তু আসলে পরিপূর্ণ না।
মানে ও পুরোপুরি সুস্থ হয় নাই, যার জন্য মনে করেন দুইটা দিন আইসিতে রাখলে বাচ্চাটা পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
যদি কেউ করতে চান মানবিক দৃষ্টিকোণ থেকে, যদি কেউ সহযোগিতা করতে চান, আর্থিক সহযোগিতাও যদি করতে চান, এই বাচ্চাটিকে, বাচ্চাটির দরকার এখন ট্রিটমেন্ট খুব প্রয়োজন। আমরা জামা কাপড় দিয়ে গেলাম, তারপরে যারা অনুদান দিছে সেই অনুদানও দিয়ে গেলাম। নবীন প্লাজা জাকির ভাই জামা কাপড় দিয়েছে, আমরাও দিয়েছি, অনেকে দিয়েছে। জাকির ভাই পাঁচশো টাকা নগদ দিয়েছে, সেটাও দিয়ে গেলাম। এরপর যদি আরও অনুদান আসে আমরা দিয়ে যাব। তবে এখন দরকার চিকিৎসা, ওনাকে যেই বাজে হোক ডাক্তার দেখাতে হবে ছোটো বাচ্চাটির জন্য। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই পাশে থাকবেন, মানবিক পাশে এগিয়ে আসবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং এই বাচ্চাটির জন্য দোয়া আপনাদের কাছে কামনা করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
যে
এত সাফায় নিলে
চাপায়েন না,
মানে ইয়া হয়েছে
পরে
চাপায়েন না, আরে আল্লাহ
না,
সাফায় নিয়ে যাবো না, সাফায় নিলে পরে হের বেশি।
আল্লাহ।
মানে মাস পুড়ে হয় না এটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, একটু ডাক্তার দেখাইতে হবে। হ্যাঁ, খুললে হাল।
ডাক্তার দেখাইতে হবে আইসিতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মন্দিরে এলা খুলে ভিডিও করতেছে।
ফুল ভিডিও করে দেখ, সব মায়া লাগবো।
হ্যাঁ, মায়া লাগবো।
আল্লাহ
কেউ যদি একটু চিকিৎসা করতো।
আল্লাহ।
মাথাটা কাপড় সরান।
উদম করলে পরে
একটু শুইয়াও
এই মেলানি খাই কিনে
একটু করলো
গরম হাওয়া ভাব চিপকিদি ধরি আছে।
তাহলে
হ্যাঁ, ধরে রাখছেন না, গরম।
হ্যাঁ,
আর ই আপনারা একটু পরামর্শ দিন, যেহেতু এই আফা নতুন, কিভাবে বাচ্চাটাকে পালতে হবে, যা আপনারা তো জানেন অনেক কিছু, আপনাদের আইডিয়া আছে, অভিজ্ঞতা
হ্যাঁ হ্যাঁ
না, না, এটা মনে করেন যত কথা এখন একটু আইসিতে নিলে মানে পুরোপুরি হয় নাই, যার জন্য ওইটাতে একটু কোনো
আছে, একটু খেয়াল করবেন আপনারা। হ্যাঁ হ্যাঁ,
দুই দিন একটু আইসিতে রাখলে ভালো।
ব্যবস্থা করলে তাইলে একটু ভালো হবে, কথাটা বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, জি জি,
যার জন্য ওইটা করলে একটু ভালো। যেহেতু আপনারা করছেন যখন সহযোগিতা, তা আরেকটু সহযোগিতা করেন, যেহেতু হ্যাঁ গরিব মানুষ হয়তো গার্মেন্টসে চাকরি করে, বুঝেন
হ্যাঁ, আর একটু করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
না, তাই মনে করেন তার একটু এই ইয়া নাই, শক্ত আছে কিন্তু থাকলে কি বল, সাধ্য তো কম, যেহেতু করছেন আরেকটু করেন
জি জি,
হ্যাঁ, আর একটু করে।
বাচ্চাটার জন্য।
হুম।
আল্লাহ আল্লাহ তুমি বাঁচায় রাখো। এমন এমন কোনো মানবিক ব্যক্তি যেন দাঁড়িয়ে যায় এই বাচ্চাটার জন্য, যেন চিকিৎসা দিতে পারে। আমি চাচ্ছি, সকলের কাছে অনুরোধ জানাচ্ছি।
কারণ যদি এটা একটু সিস্টার ফাস্টার নিয়ে যদি একটু আইসিতে রাখুন যায় তাহলে সুবিধা হইব, কথাটা বুঝছেন?
হ্যাঁ,
মাও ছাড়া
বাড়ির নাম্বার বলছেন?
মা ছাড়া লাগে না, এটা তো পূর্ণ হয় নাই, পরিপূর্ণ হয়ে গেলে সমস্যা নেই।
এটা কার বাড়ি বলে? কার বাড়ি বলে?
এটা স্বর্ণার বাড়ি।
এটা স্বর্ণার বাড়ি,
সন্ন্যার বাড়ি,
হ্যাঁ, স্বর্ণার বাড়ি,
ফারুক হাজির
ফারুক হাজি।
ফারুক হাজির বইয়া বাস, ফারুকের মেয়ে,
গুপুর হাজি, গুপুর হাজি,
ও
ফারুকের মেয়ে,
গুপুর হাজি, গুপুর হাজির
আচ্ছা আচ্ছা,
গোবর হাজির নাতি, ফারুকের মেয়ে
বড় ছেলে কোন, গুপুর হাজির বড় ছেলে স্বর্ণা, তার নাতিন গুপুর হাজির।
গফুর হাউসের নাতি ফারুকের মেয়ে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওনার।